আমি আমার ধরো যে সাধারণ জনগণ আইছে, পরে ঘুম থেকে উঠে চিন্তা ভাবনা হয়েছে যে তার সিল একটা দস্তখত দিয়া তারা বিদা হয়েছে। আমি টাকা তার কাছ থেকে যে নিমু, আমি এটা আমার মেমোরি কোনো সময় গেছি না।
নবাব তালুকদার সৎ রাজনীতির প্রতীক। বাংলাদেশের গ্রাম বাংলায় আজও এমন কিছু মানুষ আছেন যাদের পরিচয় ক্ষমতার দাপটে নয়, মানুষের ভালোবাসায়। ঠিক তেমনই একজনের নাম নবাব তালুকদার। তিনি টানা 23 বছর ইউপি সদস্য হিসেবে জনগণের সেবা করেছেন। তারপর আরো 6 বছর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। মোট 29 বছর তিনি নির্বাচিত প্রতিনিধি হিসেবে মানুষকে দিয়েছেন সময়, পরিশ্রম ও ভালোবাসা। সাধারণ জীবনের নেতা নবাব তালুকদারের রাজনীতি ছিল একটাই, মানুষের পাশে দাঁড়ানো। যে বাড়িতে খাদ্য নেই তিনি পৌঁছে গেছেন, যে ঘর ভেঙে গেছে তিনি মেরামত করে দিয়েছেন, কোনো অন্যায় হলে তিনি থেকেছেন বিচারকের মতন ন্যায়পরায়ণ। ক্ষমতায় থেকেও কাঁচা ঘর। রাজনীতি মানেই অনেকে ক্ষমতার সুযোগ নিয়ে বাড়ি হয়, সম্পদ বাড়ে, জীবন বদলে যায়, কিন্তু নবাব তালুকদার রয়ে গেলেন সেই পুরনো মানুষ। তার থাকার ঘর আজও ভাঙ্গা, কাঁচা মাটির ঘর, টিন ভাঙ্গা, দেয়াল ক্ষয়ে গেছে, কিন্তু তিনি কখনো নিজের বাড়ি বানাননি। তিনি বলতেন, মানুষের ঘর আগে ঠিক হোক, আমারটা পরে। এই কথার জন্যই মানুষ তাকে রাজনীতিবিদ না বলে সৎ মানুষ বলে। কেন মানুষ এত ভালোবাসে তাকে? কারণ তিনি কখনো লোভ করেননি, কখনো নিজের স্বার্থকে বড় করেননি। যেদিন তিনি চেয়ারম্যান হলেন, সেদিন তার আচরণ ও জীবনযাত্রা বদলায়নি। তিনি ছিলেন নেতা নন, একজন অভিভাবক। তিনি ছিলেন চেয়ারম্যান নন, একজন মানুষের মানুষ। একসময় মানুষ ক্ষমতা ভুলে যায়, পদ ভুলে যায়, কিন্তু ভালোবাসা ভুলে যায় না। নবাব তালুকদার সেই মানুষ যিনি 29 বছর রাজনীতি করেও নিজের জীবন অপরিবর্তিত রেখেছেন। ক্ষমতা তাকে বদলায়নি, কিন্তু তিনি মানুষের জীবন বদলে দিয়েছেন। তিনি নিজের মাটির ঘর থাকলেও মানুষের হৃদয়ে তিনি গড়ে তুলেছেন ভালোবাসার প্রাসাদ। এমন একজন নেতা আজকালকের দুনিয়ায় খুঁজে পাওয়া খুবই মুশকিল। তার ঘরের দিকে তাকালে মনে হয় এটি যেন ভাঙ্গা চূড়া, শত বছর পুরনো একটি ভাঙ্গা ঘর, কিন্তু তার মনে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কারণ তিনি একজন সৎ রাজনীতিবিদ। তিনি একটাই কথা, আমি মরে যাওয়ার পরে যেন শত বছর মানুষ আমাকে মনে রাখে, এটাই আমি চাই। আমি লোভ লালসা করে কি করব? আমি টাকা পয়সা অবৈধভাবে উপার্জন করে কি করব? কারণ আমার মৃত্যুর পরে তো সাদা কাফনই আমার সাথে যাবে। এত টাকা পয়সা ধন সম্পদ তো কিছুই যাবে না, তাহলে কেন আমি এত টাকা পয়সা ধন সম্পদ অন্যায়ভাবে উপার্জন করব?
আসসালামু আলাইকুম। আপনি তো আমরা শুনেছি যে আপনি প্রায় দীর্ঘ 23 বছর একজন ইউপি সদস্য ছিলেন, তারপর একটানা 6 বছর আপনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। ইউনিয়ন পরিষদে আপনি একজন জনপ্রিয় নেতা, আপনাকে আপনার গ্রামের মানুষ, এলাকার মানুষ খুবই পছন্দ করে, ভালোবাসে, যে কারণে আপনাকে টানা 29 বছর নির্বাচিত করেছে। আপনি কি খুশি আপনার জনগণের প্রতি?
খুশি।
আপনার এই রাজনীতি জীবনে আসা কিভাবে? কিভাবে আপনি এই প্রত্যন্ত অঞ্চলে হাওরের মাঝখানে এই ছোট্ট গ্রাম থেকে এই যে একটানা এতটা বছর বলতে গেলে যে রাজত্ব করলেন, কিভাবে সম্ভব হলো আপনার এই রাজনীতিতে আসা?
আমি তো প্রথম 22 বছর বয়সের সময় মেম্বারি পাশ করছি। পাশ করার পরে তখন উপজেলা যাই, যখন চিন্তা নেতা বলে সরকারি আমার মেম্বারি কাম করিয়া কাজ করিয়া, এরপরে নেতা বলে দাঁড়িয়ে বইয়া থাকি, বইয়া গপসপ শুনি, শুনতে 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 আস্তে আস্তে আমার রাজনীতি জ্ঞানটা আমার ভিতরে ঢুকিয়ে গিয়া পরে তো আমি আর এ রাস্তা ছাড়তে পারি না।
রাজনৈতিক জ্ঞান বাড়তে থাকে।
উনি সাহেবের আমলও আমি 5 বছর সেক্রেটারি আছলাম।
জাতীয়তাবাদী দলের।
উনি সাহেবের সময় আমি আছলাম অনেকদিন সেক্রেটারি, পরে আইছি জাতীয় পার্টি, জাতীয় পার্টি থেকে সিনিয়র কার্ড পাইয়া এমপি হওয়ার পরে হয়ে গেলেন গিয়া বিএনপি সেক্রেটারি, জাতীয় পার্টি আর বিএনপি মিলিয়া সেক্রেটারি অনেক দিন যাবত গেছি।
আপনি দীর্ঘদিন?
দীর্ঘদিন।
আমরা তো সাধারণত দেখি যে যারা নাকি ইউপি সদস্য নির্বাচিত হয় কিংবা চেয়ারম্যান, যারা রাজনীতির সাথে জড়িত, মনে করেন 5 বছর ক্ষমতা থাকলে তারা অনেক পরিবর্তন হয়। শহরে বড় বড় বাসা রাখে, নিজ বাড়িতে অনেক বড় বড় বিল্ডিং তৈরি করে, কিন্তু আপনার সেই ঘর, মাটির ঘর, কাঁচা ঘর আগের মতোই। কিন্তু এই যে আপনার সাদাসিধা জীবন, আপনার কি কোনো সময় এমন লোভ মনে হয়েছে না, যে ভিতরে লোভ গেছে না যে আমি একটা বড় দালান করি, আমি শহরে বাসা করি?
আমি আমার ধরো যে সাধারণ জনগণ আইছে, আওয়ার পরে আমি ঘুম থেকে উঠে চিন্তা ভাবনা করছি যে তার একটা দস্তখত দেওয়া লাগবো, তার একটা সিল দেওয়া, একটা সিল, একটা দস্তখত দিয়া তারা বিদায় হয়েছে। আমি টাকা তার কাছ থেকে যে নিমু, আমি এটা আমার মেমোরি কোনো সময় গেছে না।
আপনি আগে বলতেছিলেন যে আপনার পাঁচ মেয়ে।
আমার পাঁচ মেয়ে, বিয়া দিলাইছি।
আর তিন ছেলে।
তিনটে বড় ছেলে।
এই যে আপনার আব্বা তো একজন সৎ মানুষ, কিরকম অনুভূতি লাগে, কিরকম লাগে আপনার আব্বা যে এত সৎ মানুষ, এতটা বছর ইউপি সদস্য আছলা?
যতদিন আমার রাজনীতি করছে, মানুষের সৎ রাজনীতি করে গেছে, অসৎ কোনো রাজনীতি করছে না।
এদিকে তো অনেক সময় সব সময় পানি থাকে, রাস্তাঘাট খুবই খারাপ আছে। এই যে রাস্তাটুকু হইছে, এখানে যে প্রাইমারি স্কুল, সরকারি primary school,
primary school আমি দিছি। এরপরে এই যে পাকা রাস্তা, এই যে এখন মোটরসাইকেলে কি কুদরত, মোটরসাইকেলে আনি লগত থেকে নুন করে এমন দিন অতটুকু পর্যন্ত আমি নিজেই দেখছি যে, আমি নিজেই দেখতে গেছি। আর আমি একবারে কম বয়সে পরিষদে গেছি, 22 বছর বয়স পরিষদে গেছি। আমার 22 বছর পরে যদি 30 বছর জায়গা তা বছর আর তাকে বছর।
এখন বর্তমানে আপনার শারীরিক অবস্থা কেমন?
শারীরিক অবস্থা মোটামুটি ভালা, যেমন গাইলে বা আটটা আটটা গিয়ে 2 মাইল জায়গা আটটা আইছি এখন। জি। ইনশাল্লাহ এই তারিখে আমার আশা করি এমপি সাহেব কার্ড দেয়, আর এমপি সাহেবও কার্ড পায়, ইনশাল্লাহ কার্ড আমি এমপি থেকে আমি পাইমু।
আপনার এখনো স্বপ্ন আছে আবার নির্বাচন আপনি করবেন?
অবশ্যই, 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 অবশ্যই।
আসলে খুব খুশি হইলাম যে আপনার মতন একজন সৎ মানুষের সাথে সাক্ষাৎ পাইয়া। আসলে আমরা এই সুনামগঞ্জ জেলার মধ্যে অনেক গ্রামে গেছি, অনেক জনপ্রতিনিধি দেখছি, কিন্তু সবকিছুর পরে মানে আপনার মতন একজন সৎ মানুষ পাওয়া আমরা ভাগ্যের ব্যাপার সুনামগঞ্জবাসী। কারণ আপনি 29টা বছর, দীর্ঘ 29টা বছর একজন জনপ্রতিনিধি থাকার পরেও সাধারণ জীবনযাপন। দোয়া করি আল্লাহ আপনারে সবসময় ভালো রাখুক। ধন্যবাদ।